বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়ঙ্কর কার্টুন অ্যানিমেশন হরর গল্প বানাই। যদি আপনারা আমাদের ভুতের আড্ডা চ্যানেলের ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি অন করতে ভুলবেন না।
ঠিক তখনই পেছন থেকে গর্জে ওঠে এক আওয়াজ। দুজনেই ফিরে তাকায় আর দেখতে পায় এক লাল শাড়ি পরা মহিলা, চুল এলোমেলো, চোখ টকটকে লাল, তাদের দিকে এগিয়ে আসছে। মহিলা মুখে কিছু ফিসফিস করে বলছে, আর তার কিছুক্ষণ পরেই ঝাঁপিয়ে পড়ে তাদের।
ওরা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। হঠাৎই একটা বিকট দরজা ভাঙার শব্দ। দরজার দিকে তাকাতেই দেখে দুইজন লোক দাঁড়িয়ে আছে। অন্ধকারে তাদের মুখ দেখা যাচ্ছে না, কিন্তু কয়েক কদম এগিয়ে আসতেই ওরা চমকে উঠে। ওরা তো ওদের বাবা। দুটো মেয়েই চোখে জল নিয়ে ছুটে যায় বাবার দিকে, জড়িয়ে ধরে। এই দুঃস্বপ্নের মধ্যে একটু আশার আলো যেন জ্বলে ওঠে। কিন্তু না, সবকিছু এখনও শেষ হয়নি। লাল শাড়ি পরা সেই মহিলা তখনও দাঁড়িয়ে। এবার তার কণ্ঠ থেকে বের হতে থাকে এক অব্যক্ত, হাড় কাঁপানো ক্ষুধার্ত আর্তনাদ। তার চোখজোড়া যেন কয়েক বছরের জমে থাকা রাগে লাল হয়ে উঠেছে। চারজনই আর দেরি না করে স্কুল থেকে পালাতে শুরু করে। অন্ধকার করিডোর পেরিয়ে বাইরে আসার চেষ্টায় ওরা, কিন্তু হঠাৎ পূজার বাবা পা হোঁচট খেয়ে পড়ে যায়, আর তারা দুজনেই দেখে সেই লাল শাড়ি পরা ভয়ঙ্কর নারী আকাশে ভেসে রয়েছে। আর ঠিক তখনই তারা দেখে পূজা ধীরে ধীরে আকাশে ভেসে উঠছে। তার পুরো শরীর জুড়ে এক অদ্ভুত আলো। সেই নারী যেন কোনো অজানা শক্তি দিয়ে পূজাকে নিজের দিকে টেনে নিচ্ছে। রিয়া আর তার বাবা ভয়ে পিছনে সরে যায়। এই দৃশ্য, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। পূজার বাবা কাঁদতে কাঁদতে বলছে, দয়া করে আমার মেয়েকে ছেড়ে দাও, সে তোমার কি ক্ষতি করেছে, সে তো কিছুই জানে না। কিন্তু সেই মহিলা এক বিকট চিৎকার দিয়ে পূজাকে ওপর থেকে ছুঁড়ে ফেলে দেয়। ধপ করে পড়ে যায় পূজা। তার বাবা কাঁদতে কাঁদতে ছুটে যায়, দেখে পূজার মুখ দিয়ে রক্ত ঝরছে, শরীর যেন ভেঙে চুরমার হয়ে গেছে। আর ওদিকে রিয়ার তার বাবা স্কুলের বাইরে এসে দেখে সেই লাল শাড়ি পরা মহিলা হাওয়ায় ভেসে রইল কিছুক্ষণ, তারপর তাদের দিকে তাকিয়ে কিছু একটা ফিসফিস করে বলে আর হাওয়ার সাথে মিলিয়ে যায়। সেই রাতে পূজার মৃত্যু ঘটে।
সকালবেলা স্কুলে হেডমাস্টার, রিয়া, তার বাবা আর পূজার বাবা একসঙ্গে দাঁড়িয়ে। হঠাৎ শিক্ষক ওই পুরনো ঘর থেকে তাদেরকে না পেয়ে স্কুলের বাইরের দিকে আসছেন। সামনে হেডমাস্টার আর তাদের সবাইকে দেখে ক্লাস টিচার চমকেও যান আর সামনে এসে জিজ্ঞেস করেন, রিয়া, তুমি এখানে? আর পূজা কোথায়? হেডমাস্টার সব ঘটনা খুলে বলেন। সেই শিক্ষককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, স্কুল থেকে তার চাকরি চলে যায়, আর সে আর কখনো শিক্ষকতা করতে পারবে না। তখনই প্রশ্ন ওঠে, তারা কিভাবে জানল যে পূজার রিয়া ওই ঘরে ছিল? একটা ছোট্ট ছেলে সামনে আসে। হেডমাস্টার চমকে বলে ওঠেন, রাহুল, তুই এখানে? রাহুল বলে, আমি জানতাম তারা ওই ঘরে বন্ধ আছে, আমি বলেছি ওদের বাবা মাকে, না হলে তারা কখনই জানতে পারত না। তো বন্ধুরা, এই ছিল ক্লাসরুমের দ্বিতীয় পর্ব। ভয়ের মধ্যেও ছিল আবেগ, ছিল বন্ধুত্ব, আর ছিল এক করুণ পরিণতি। তোমার কি মনে হয়, সেই স্যার কি ঠিক করেছিলেন? তোমাদের মতামত কমেন্টে জানাও। আর এরকমই ভয়ানক ভূতের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে এক নতুন রোমহর্ষক গল্পে ভূতের আড্ডায়।